আজ একুশ সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ দৈনিক যুগান্তর পত্রিকার প্রধান শিরোনাম। বাড়তি এলএনজিতে মেটানো হবে চাহিদা। এনসিটিবিতে আবারও সক্রিয় সিন্ডিকেট। যুক্তরাষ্ট্র সফর নিয়ে কৌতূহল, ডক্টর ইউনূসের সঙ্গে যাচ্ছেন গুরুত্বপূর্ণ চার চার রাজনৈতিক নেতা। এজেন্ট এনায়েতের রয়েছে গরুর খামার, আবাসন কোম্পানি। প্রতারণার অর্থ পাচার হতো হুন্ডির মাধ্যমে, নাগরিকত্ব হতে চেয়েছিলেন রাজনৈতিক। রুদ্ধশ্বাস লড়াইয়ে শ্রীলঙ্কাকে হারিয়ে শুভ সূচনা বাংলাদেশের। গ্রেপ্তারের গ্রেপ্তার মাত্র সতেরো হোতার রিমান্ড শুনানি হয়নি, সাদা পাথর লুটের আসামি দুই হাজার। বিএনপি জামাত মুখোমুখি চট্টগ্রাম চেম্বার নির্বাচন, ফ্যাসিবাদীদের সঙ্গে আতাতের পাল্টাপাল্টি অভিযোগ। বিদ্যুৎ খাতে টাকার টানাপোড়েন, সরকারি সংস্থার কাছে বকেয়া ষোলো হাজার ছাব্বিশ দুই হাজার ছয়শো বারো। অভিযোগ নিয়ে দ্বৈত নাগরিকত্ব এমডি রাজফলন ইডিসিএলে। বুড়িচংয়ে যুবককে কুকুর লেলিয়ে নির্যাতন।